আমার নাম মোহাম্মদ হরমুজ আলী, আমি যুক্তরাজ্য আওয়ামী লীগের সহসভাপতি। আমি অত্যন্ত ভাগ্যবান, গর্বিত এবং সম্মানিত বোধ করি যখন আমার মনে হয় যে আমি বীর মুক্তিযোদ্ধা, প্রবাসী মুক্তিযুদ্ধের অন্যতম প্রধান সংগঠক জনাব সুলতান মাহমুদ শরীফের অধীনে রাজনীতি করার সুযোগ পেয়েছিলাম। এই মানুষটি দীর্ঘ জীবনকাল নিয়ে এসেছিলেন। উনি প্রায় পঁচাশি বছর আমাদের সাথে ছিলেন। এই পঁচাশি বছরের মধ্যে উনি আমাকে বলেছেন যে উনি ভাষা আন্দোলনের সময় ওনার বয়স প্রায় এগারো বারো বছর, সুতরাং সেই সেই সেদিনের কিশোর হিসাবেও তিনি ভাষা আন্দোলনের সঙ্গে ছিলেন। এরপর থেকে বাঙালির প্রতিটি আন্দোলন সংগ্রামে প্রথম সারিতে থেকে যিনি অবদান রেখেছেন তিনি সুলতান মাহমুদ শরীফ। এবং উনিশশো তেষট্টি সালে যুক্তরাজ্যে আসার পর থেকে প্রবাসী বাঙালির সকল আন্দোলন সংগ্রামের সাক্ষী নেতা জনাব সুলতান শরীফ আমাদের ছেড়ে চলে গেছেন। আমরা প্রবা বিশেষ প্রবাসী বাঙালিরা এবং মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তি, বিশেষ করে বঙ্গবন্ধুর অনুসারী যারা আছি, আমাদের একটা বিরাট ক্ষতি হয়ে গেল। তিনি অভিভাবকের মতো আমাদের মাথার উপর ছায়া হয়েছিলেন। আমি আমার মন অন্তর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি সুলতান ভাইকে যেন তার বেহেশতের সর্বোচ্চ স্থানে জায়গা দেওয়া হয়। আমি তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
আজকে আমরা আলতাব আলী পার্কে সমাবেত হয়েছি। আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা সুলতান মোহাম্মদ শরীফ, যিনি আমি দেখেছি উনিশশো সিক্সটি নাইন থেকে আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ করতেন, মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং দেশে প্রবাসী মুক্তিযোদ্ধা সংগঠনের সাথে তিনি অন্যতম। জয় বাংলাদেশ।
আজকে এই সুখের দিনে যে বার্তা দিতে চাচ্ছি, সুলতান শরীফ ভাই আমাদের মুরব্বী ছিলেন এবং এখানে বাংলাদেশের বলতে হবে, বাংলাদেশের প্রেক্ষিতে খুব একটা গুরুত্বপূর্ণ লোক ছিলেন। মুক্তিযুদ্ধের সময় থেকে উনি এখানে মুক্তিযুদ্ধ সংগঠন করে গেছেন এবং আমাদের এই কমিউনিটির মধ্যে একজন খুব প্রিয় ব্যক্তিত্ব ছিলেন। উনি আজকে মারা গেছেন। আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করি এবং ওনার আল্লাহ ওনাকে ব্যস্ত করেন, ওনার পরিবারের প্রতি আমরা শান্তি কামনা করি। ধন্যবাদ।
আজকে আমরা স্বেচ্ছাসেবক লীগ আলতাব আলী পার্কে নেতৃবৃন্দ আমরা সবাই এখানে এসেছি, আওয়ামী লীগ, যুবলীগ সবাই। আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক বীর মুক্তিযোদ্ধা সুলতান শরীফ ভাইয়ের মৃত্যুতে আমরা আজকের এই জাতীয় শোক এখানে আলতাব আলী পার্কে আমরা পালন করব ইনশাল্লাহ। আমাদের এই বীরের অবর্তমানে আমরা এই দুঃসময় উনি যেভাবে যুক্তরাজ্য আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবী সবাইকে নিয়ে যে কাজ করে গেছেন, তার রুহের আত্মার মাগফিরাত করছি স্বেচ্ছাসেবী লীগের পক্ষ থেকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি খুব ক্লোজলি কাজ করেছি এবং বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে বিশেষ করে এই ইভেন ব্রিটিশ বাংলাদেশিদের নিয়ে যখনই কথা বলেছি তখনই আমাকে সাহায্য এবং সহযোগিতা করেছেন এবং এই মানুষের সামগ্রিক উন্নয়নের জন্য উনি কাজ করেছেন। একটা জিনিস হলো, আমি যেটা সুলতান মাহমুদ শরীফকে দেখেছি যে ক্ষমতার এত কেন্দ্রবিন্দুতে থেকেও নির্লোভ, অর্থাৎ কোনো লোভ লালসা ছিল না এবং উনি কখনোই নিজের কথা চিন্তা করেননি এবং নিজের জন্য কিছু করেননি। উনি দেশের জন্য এবং মানুষের জন্য কাজ করার চেষ্টা করেছেন এবং কাজ করেছেন। সেজন্য বর্তমান রাজনীতিতে সুলতান মাহমুদ শরীফের মতো একজন মানুষ, একজন আদর্শবান মানুষ আমাদের অনুকরণীয়। আমরা আমি ওনার কাছ থেকে অনেক জিনিস শিখেছি এবং আমি মনে করি যে আগামী আগামী পথ চলায় ওনার যে নির্দেশনা বা ওনার যে চারিত্রিক যে বৈশিষ্ট্যগুলো, এই যে রাজনীতিতে আমরা যখন আমাদের নিজেদের কথা চিন্তা করি, মানুষের কথা চিন্তা করি না, সুলতান মাহমুদ শরীফ ছিলেন একজন অন্যতম যিনি নিজের কথা চিন্তা করতেন না, দেশের মানুষের কথা চিন্তা করতেন।
আজকে আমরা এখানে আলতাব আলী পার্কে এসেছি। আমাদের বিশিষ্ট কমিউনিটি নেতা, প্রবাসী মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, যুক্তরাজ্য আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব সুলতান শরীফের মরদেহ এখানে শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদনের জন্য আসবে। আমাদের এই কমিউনিটি একজন কমিউনিটি মানুষকে, কমিউনিটি নেতাকে আমরা হারিয়েছি। মহান আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করেন। আমাদের মুক্তিযুদ্ধে ওনার বিরাট একটা অবদান রয়েছে। প্রবাসীদের কল্যাণে বিভিন্নভাবে উনি কাজ করে গেছেন। তো তার এই অবদান, তার এই অপূরণীয় ক্ষতি অবশ্যই মহান আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করার তৌফিক দান করেন এবং সুখ সুখ সন্তপ্ত পরিবার প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি।
আজকে আমরা অত্যন্ত বার বার আক্রান্ত মন নিয়ে এখানে লন্ডনস্থ শহীদ আলতাব আলী পার্কে শহীদ মিনারের পাদদেশে সমবেত হয়েছি। আপনারা জানেন, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অত্যন্ত স্নেহের আস্থাভাজন আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জননেতা জনাব সুলতান মাহমুদ শরীফ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি
ইলাইহি রাজিউন। আজকে তার জানাজার নামাজ হবে। সুলতান ভাই আমাদেরকে ওনার স্নেহের চাদরে দীর্ঘদিন ডেকে রেখেছিলেন। ওনার উনি আমাদের শুধু অভিভাবক ছিলেন, উনি পিতৃতুল্য অভিভাবক। উনি এদেশের সমস্ত কমিউনিটির স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে কমিউনিটির বিভিন্ন দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে, বিশেষ করে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসাবে এই প্রবাসে উনি অভিভাবকের দায়িত্ব ভূমিকা করেছেন, পালন করেছেন। ওনার এই অকাল মৃত্যুতে এই প্রবাসী বাঙালিরা একজন নিবেদিত মানুষকে হারিয়েছে। এটা পূরণ হওয়ার নয়, তারপরেও আমাদের সবাইকে চলে যেতে হবে। আজকের এই দিনে মহান রাব্বুল আলমিনের কাছে জনাব সুলতান শরীফের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। ধন্যবাদ টাওয়ার হ্যামলেট ভয়েস।
প্রবীণ রাজনীতিবিদ, বীর মুক্তিযোদ্ধা, প্রবাসী মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, যুক্তরাজ্য আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি আলহাজ সুলতান মাহমুদ শরীফ এই দুনিয়ার সমস্ত মায়া ছেড়ে, আমাদের সকলের মায়া ভালোবাসা ছেড়ে এই পৃথিবী থেকে চিরদিন চলে গেছেন। আমরা তার বিদেয়ী আত্মার মাগফিরাত কামনা করি। মহান আল্লাহ পাক যেন তাকে জান্নাতের সর্বোচ্চ স্থান দেন, জান্নাতুল ফেরদাউস দান করেন। আমরা সবাই এসেছি আজকে জনাব সুলতান ভাইয়ের দীর্ঘ ষাট বছরের রাজনৈতিক, সামাজিক অঙ্গনে তার এক বিরাট অবদান ছিল। এই যে শহীদ মিনার প্রাঙ্গণে আমরা ওনাকে শ্রদ্ধা নিবেদন করতে এসেছি, শ্রদ্ধা জানাতে এসেছি, ওনাকে বিদায় জানাতে এসেছি। পরে আমরা ব্রিকলেন জামে মসজিদে ওনার নামাজে জানাজা করব, পরবর্তীতে ওনার লাশ সমাহিত হবে, দাফন হবে। আমরা সবাই এসেছি এখানে ওনাকে বিনম্র শ্রদ্ধা জানাতে। জনাব সুলতান ভাই যেখানেই থাকুন, ভালো থাকুন। আমরা ওনাকে জান্নাতুল ফেরদাউসের সর্বস্থান যেন আল্লাহ দেন, সেই প্রত্যাশা রাখি। আপনাদের ভয়েস অফ টাওয়ার হ্যামলেটকে ধন্যবাদ।
কেন্দ্রীয় শহীদ মিনারে কিছুক্ষণের মধ্যে যুক্তরাজ্য আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, প্রবাসী স্বাধীনতা সংগ্রামের অন্যতম বীর পুরুষ জননেতা সুলতান মাহমুদ শরীফের কফিন নিয়ে আসা হবে। আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে ওনাকে শ্রদ্ধা নিবেদন করা হবে কেন্দ্রীয় শহীদ মিনারে। সাথে সাথে ব্রিকলেন মসজিদে ওনার জানাজার নামাজ আমরা অনুষ্ঠিত হব। আমি সকল প্রবাসীদেরকে অনুরোধ করতেছি, বিশেষ করে জনাব সুলতান সুলতান মাহমুদ শরীফের সাথে যাদের সুসম্পর্ক ছিল দীর্ঘদিন, বিগত পঞ্চাশ বছর এখানে রাজনীতি করেছেন, ওনার চলার পথে ওনার বন্ধু বান্ধবের সাথে অনেক সুসম্পর্ক ছিল, সবাই যেন ওনার জন্য দোয়া করে, আল্লাহ যেন ওনার মাগফিরাত করে। আমি ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে সালাম জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।